চাম নাই কুত্তার বাঘা নাম, সেই প্রচলিত কথাটাই হয়তো বাংলাদেশ ক্রিকেট দলের ক্ষেত্রে খাটে। নামের সাথে লাগিয়েছে টাইগার, অথচ বিড়ালের চেয়েও খারাপ পারফরমেন্স করে যাচ্ছে ইদানিং বাংলাদেশ ক্রিকেট টিম। বড় বড় রাঘব বোয়ালদের সাথে তাও মানা যায়, কিন্তু যুক্তরাষ্ট্রের মতো ক্রিকেট দলের সাথে যা শুরু করেছে তাতে বাংলাদেশ ক্রিকেট টিমের খারাপ অবস্থা আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে। কথায় আছে হাতিরও পা পিছলে, কিন্তু বাংলাদেশ তো আর হাতি নয়। সেজন্যে দ্বিতীয় টি টোয়েন্টিতেও যুক্তরাষ্ট্রের কাছে হেরে গেল বাংলাদেশ। কিন্তু আশ্চর্যকর ব্যাপার হচ্ছে মাত্র একশো চুয়াল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে সেই একশো চুয়াল্লিশ রানটাই তুলতে পারল না বাংলাদেশের টাইগার রূপী বিড়ালরা। প্রথম ম্যাচ হারার পর অধিনায়ক shanto বলেছিল, এটা ব্যাপার না, আমরা ইনশাল্লাহ পরের ম্যাচে কামব্যাক করব। কিন্তু তাদের মানসিকতা যে পচে গেছে সেটা এই ম্যাচটা পরেই বোঝা গেছে। আসলে এই টস জিতে যুক্তরাষ্ট্রকে ব্যাটিংয়ে পাঠিয়েছে, তখনই তো বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে। র্যাঙ্কিংয়ে নয় নম্বর থাকা দল যখন উনিশ নম্বরে থাকা একটা দলের সাথে প্রথমে ব্যাট করতে সাহস পায় না, তখন আর সেই দলটার ম্যাচ হারা বাকি থাকে কোথায়? যেখানে টি টোয়েন্টিতে দুইশো রানও এখন মামুলি ব্যাপার হয়ে গেছে, সেখানে আমাদের বাংলাদেশের সোনার টাইগাররা একশো চুয়াল্লিশ রানই তুলতে পারছে না, তাও আবার যুক্তরাষ্ট্রের মতো দলের সাথে যারা নিয়মিতই পাপুয়া নিউগিনি উগান্ডার সাথে হেরে যায়। তাহলে আমাদের লেভেলটা পাপুয়া নিউগিনি, যুক্তরাষ্ট্র, উগান্ডার থেকে নিচে নেমে গেছে, এটা তো লক্ষ্য করাই যাচ্ছে। কিন্তু ম্যাচ শেষে ম্যাচ কনফারেন্সে অধিনায়ক নাজমুল হাসান shanto তার সেই বুলি আউড়েই যাচ্ছে যে আমাদের টেকনিক্যাল সমস্যার জন্য, মানসিক সমস্যার জন্য আমরা পারফর্ম করতে পারছি না। আপনার যত বড়ই টেকনিক্যাল মানসিক সমস্যা হোক, একশো চুয়াল্লিশ রান নয় নম্বর র্যাঙ্কিংয়ে থাকা দল যদি তুলতে না পারে, তাহলে বুঝতে হবে সেই দলের কনফিডেন্স লেভেল, সেই দেশের ব্যাটিং কনফিডেন্স লেভেল কোন জায়গায় গিয়ে ঠেকেছে। তারপরে আপনি যখন মিরপুরের মতো ধান খেতে খেলবেন, আপনার জন্য এটাই অপেক্ষা করছে ডাউনফল। বন্ধুরা, আপনাদের কি মতামত তাড়াতাড়ি কমেন্টে জানান এবং বাংলাদেশের হারের পিছনে এবং বাংলাদেশের ভবিষ্যৎ কি ক্রিকেটে সেটা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।